এপিisode চলেছে এখন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির জামাত ডক্টর শফিকুর রহমান ফেনী বন্যা পরিস্থিতি দেখার জন্য সারা সরাসরি নিজেই চলে এসেছেন এখন যিনি রয়েছেন ফেনীতে আমাদের এই ইসলামের

আছে আৰু মই তেতিয়া আৰু বেছি ভাল মই যাওঁ আছো એ તો એક પાર્ટનર હતો ના ના તો સાંભળ તો સમય લાગે છે એક સામે ગેલે પાવા ના ওখানে જવા જવાનું એટલે આ અમારો એ જ જવો આ બાજુ ওখানে પાસે પાછળ આટલામાં ભાઈ આપના સુતામાં નહી આવતો એ કોમ કોમ સુધી એમ સુધી તકેલા અમારું ભાષા બોલાવ আমিরের জামাত ফেনীতে অবস্থান করছেন ফেনীর বর্ণাগ্রত মানুষকে দেখার জন্য তিনি শরীরে হাজির হয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেনী জেলার জামাতের আমিরা একে আমি শামসুদ্দিন ফেনী আমির জামাতের সেক্রেটারি মুফতি হান্নানুদ্দুর সহ জামাতের প্রজাস সম্পাদক সহ এখানে অনেকেই আমাদের কেন্দ্রের জামাতীয় প্রজন্ন বাসিন্দা জামাতের তিনি পানি মারিয়ে কন্যা দুর্গত পরিস্থিতি দেখার জন্য সরাসরি হাজির হয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নাই নাই আমার একটু দেখে আমরা দেখতে পাচ্ছি একেবারে সশরীরে আমাদের জামাত আমি জামাত একেবারে সশরীর মানুষের সাথে এসে কথা বলছেন তাদের সার্বিক খোঁজ খবর নিচ্ছেন সে নিতে আমরা ঢুকিয়ে না

جي خاندان جو نه خاندان جو এই ক্যামেরাটা আছে সাইড থেকে এত মানুষ ভিতরে তো ভিতরে এত মানুষের দরকার নাই দেখতে পাচ্ছেন একজন মানুষের আমিরি জামাত সরাসরি কথা বলছেন ওনাদের সাথে ওনাদের খোঁজ খবর নিচ্ছেন কথা বলছেন ওনাদের সাথে

আমি রেজামাত এখন একটি শ্রেণীর একটি বাড়িতে প্রবেশ করেছেন ওখানে কথা বলছেন মানুষের সাথে মানুষের সাথে কথা বলছেন তাদের দুঃখ দুর্দশার কথা জানছেন তাদের খোঁজ খবর নিচ্ছেন এখন বেরিয়ে আসছেন তিনি সেই ঢাকা থেকে ছুটে এসেছেন মানুষের ঢাকা থেকে ছুটে এসেছেন মানুষের দুঃখ দুর্দশা দেখার জন্য বন্যাস্ত মানুষের ফেনীতে ছুটে এসেছেন আমির এ জামাত ডাক্তার শফিকুর রহমান মানুষের খোঁজখবর নিচ্ছেন এখানে পেনিজালা জামাতের নেতৃবৃন্দ ভর্তি হয়েছেন

जाम बना हिकु हास्त कंदे जा मेज़ा त मेटीन हाका मज़ो माने सिंधी का कर তার বাবা কল থেকে নিয়ে একসাথে যাচ্ছেন মানবতার সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী শ্রেণীর বন্যা পরিস্থিতি সতর্কে দেখার জন্য সশরীরে হাজির হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাথে জামাতের শ্রেণী যারা اجن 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 اجن

এর আগে ফেনি মানুষ কখনো দেখেনি কারণ হচ্ছে ত্রিপুরার আমাদের পার্শ্ববর্তী ফেনি যে ইন্ডিয়া ত্রিপুরা রাজ্য সেখানে ত্রিপুরার যেটা রয়েছে সেটা থেকে ভারত সেটা ছেড়ে দেওয়ায় সেটা ভারত ছেড়ে দেওয়ায় আসলে বন্য পরিস্থিতি হাল হয়েছে বন্যা পরিস্থিতির খারাপের একমাত্র দাম

আমির আপনাদের সাথে দেখা করতে আসছেন বাংলাদেশ জামাত ইসলামীর আমির

सरद्ज मेमेन जागा भिज़

একটু জায়গা ভাই একটু ভাই একটু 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 দেখার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সরজিতে উপস্থিত বাংলাদেশ জামাত না না এটা না এটা না এটা না তো সামনে সামনে অনেক পানি অনেক পানি میں ایک تو اگن اپنی ایک تو اگن त साम भाई न भ आश्रेय

আমরা শরীর সবাই আছি সবার জন্য দোয়া থাকো আশীর্বাদ থাকো আল্লাহ যাতে সবাইকে মুক্ত आंध्र प्रदेश गव्हर्नमेंट इथे